নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বিয়ে করেছিলেন, মাওলা আলী করম হুজুর নয় বিয়ে করেছিলেন, হাসান রাদিয়াল্লাহু আনহু ছয় বিয়ে করেছিলেন, আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু চার বিয়ে করেছিলেন, পাশাপাশি ছিলেন উপপত্নী। তারা ইসলাম প্রবর্তক এবং ইসলামের ধারক বাহক। তো এই যুগে যদি আপনি ইসলামিক বা ইসলামের ধারক বাহক হন, তাহলে আপনার একাধিক পরিবার থাকবে না, প্লাস কিছু উপপত্নী থাকবে না, তাহলে আপনি কিসের ইসলামিক? কারণ আপনি তো ইসলাম চিনেনই না। আপনার দেহের মধ্যে, আপনার বক্ষে যদি মহান রব্বুল আলামিন ইসলাম এর জন্য আপনাকে উন্মুক্ত করে দিয়ে থাকেন, নিশ্চিত আপনি একাধিক বিয়ে করবেন এবং একাধিক উপপত্নী থাকবে। কারণ আল্লাহ আপনাকে নির্বাচিত করেছেন, সেই দায়িত্ব যদি আপনি পালন না করেন, আল্লাহর কাছে আপনি গাফেল এবং ধর্মের জন্য আপনি গাফেল।